আসলে আমার ভিডিও তো যা গরু দেখবে সব আগুন গরু থাকবে ভাই।
আচ্ছা, আপনিও যেরকম বরাবরই ভাই।
আজকের ভিডিওটাও দেখলে পরে দর্শক বুঝতেন যে আসলে। আর আজকের ভিডিওর ভাই একটা জিনিস, সব গরু আমি দাঁত ধরে ধরে নিজে ধরে দাঁত দেখা দেবো ভাই।
আচ্ছা, একদম দাঁতের মধ্যে হবে না?
হ্যাঁ, সব দুই দাঁত চার দাঁত, দাঁতে নাই।
আচ্ছা, আসসালামু আলাইকুম। আজ 7ই ডিসেম্বর 2024 রোজ শনিবার চলে আসছে আমরা ভাইরাল রিপন ভাইয়ের খামারে। রিপন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে। ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো রাখে দর্শকের দোয়ায় ভাই।
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যেভাবে চলাচ্ছে আপনার কাছে দর্শকের কাছে হাজার হাজার শুক্রিয়া। আর আসলে আমার ভিডিও তো যা গরু দেখবে সব আগুন গরু থাকবে ভাই।
আচ্ছা, আপনিও যেরকম বরাবরই ভাই।
আজকের ভিডিওটাও দেখলে পরে দর্শক বুঝতেন যে আসলে। আর আজকের ভিডিওর ভাই একটা জিনিস, সব গরু আমি দাঁত ধরে ধরে নিজে ধরে দাঁত দেখা দেবো ভাই।
আচ্ছা, একদম দাঁতের মধ্যে হবে না?
হ্যাঁ, সব দুই দাঁত চার দাঁত, দাঁতে নাই, সব এরকম গরু ভাই।
আচ্ছা, রিপন ভাই একজন ভাইরাল মানুষ, কালেকশনও ভাইরাল করারই চেষ্টা করে।
জি, আজকের গরু সর্বোচ্চ ভালো। দর্শক ভাইরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখলে পরে বুঝতে পারবে ভাই।
আচ্ছা, শুধু পরিচয়টাকে নতুনদের উদ্দেশ্যে দিয়ে নেন।
আমার খামারের নাম তোয়া ডেয়ারি ফার্ম, আমার নাম রিপন, পাবনা জেলা, ঈশ্বরদী থানা, দাশুড়িয়া।
আচ্ছা, দাশুড়িয়া না?
জি
আর এই দীর্ঘদিন যাবত তো একই রুটিনে মোটামুটি ব্যবসা করে আসতেছে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। দর্শক এক নামে চেনে যে তোয়া ডেয়ারি ফার্ম, এবং ঈশ্বরদী থানায় যে কোনো জায়গায় আজি সারি আমার নাম যে কোনো যদি ব্যানালারও বল, আলহামদুলিল্লাহ কম বেশি সবাই চেনে।
আর এই রিপন নামের থেকে ভাইরাল পান রিপন মানে মনে হবে বেশি লোকজন চেনে আর কি।
জি জি, পান রিপন জানেন, প্রবাসী ছিলাম, বিদেশ ছিলাম, বিদেশে রিপন হিসাবে সবাই জানে ভাই।
আচ্ছা, দীর্ঘদিন ছিলেন। আচ্ছা, তো ভাই প্রবাসী যেহেতু ছিলেন, প্রবাসীদের দুঃখ কষ্ট বুঝেই কালেকশন গুলা কিন্তু করা।
এই জন্য আমার গরুগুলো দর্শক দেখলে পরে বুঝতেন যে আসলে রিপন ভাইয়ের খামারে কিরকম গরু থাকে। আমি মনে করি সর্বোচ্চ ভালো ভালো গরু থাকে। আজ যে গরু দেখাবো আপনি দেখবেন পাবনা জেলাতে বহুত লোক কম বেশি গরু বিক্রি করতেছে।
আচ্ছা আচ্ছা,
আমার যে কালেকশনটা এরকম আদাতের দুই দাঁতের গাভী কারো কাছ কয়েক পিস আছে।
ভাই দীর্ঘদিন হলো মোটামুটি আমি 1.5 মাসের মতো, ভাই একটা কথা বলি, 1.5 মাসের মতো আপনার প্রোগ্রাম করে আসতেছি, লাল গরু এরকম ভাবে পাচ্ছি না কেন?
এবং আজকে যে লাল গরু দুইটা দেখাবো সর্বোচ্চ সেরা গরু থাকবে ভাই।
আজকে থাকবে তার মানে?
হ্যাঁ, 100% সেরা গরু আছে ভাই।
আচ্ছা, দীর্ঘদিন পরে লাল গরু মানে তো স্পেশাল কিছুই বলা যায়।
জি, আপনি দেখলে পরে বুঝতে পারবে দর্শক।
আচ্ছা ভাই, সাদা গাভীগুলাতে দুধের রেঞ্জটা মোট কথা সব কালেকশন মিলায়?
না, আজকের গরুগুলার দুধের বেশি রেস নাই ভাই। কি কামে সব দুই দাঁতের গরু ভাই, দুই দাঁতের গরুর ওই এক্সেস দুধ অত হয় না ভাই। আজকের গরুগুলো সব 20, 18, 17 এরকম দুধ হবে।
আচ্ছা, 18-20-এর মধ্যে।
হ্যাঁ, মানে সব দুই দাঁতের গরু ভাই, আ দাঁতের গরু, দুই দাঁতের গরু, এই গরুগুলো এক্সেস বললে তো হবে না ভাই।
আচ্ছা, কিন্তু আচ্ছা এগুলো তো ভাই ফিউচার ভালো মোটামুটি না?
হ্যাঁ, খুব হাই পার্সেন্টের দর্শক জাতমানটা দেখলে পরে বুঝতে পারবে গরুর।
সুযোগ সুবিধা কি কি দিচ্ছে?
এমনকি গাব গরু তো ভাই এখন তো সেরকম ভাবে রেডিও নেই, এমনকি 20-22 লিটার হতে পারে, 2-3 লিটার বেশিও হতে পারে। এটা তো মানে
গড় এভারেজ সময় কেমন ধারণা করা যায়, কেমন করে সময় আছে তাও?
এই 15 দিন 18 দিন এরকম সব টাইম আছে।
তাহলে তো পরিবহনে কোনো ঝামেলা নেই।
কালকে উলান পালান আসা শুরু হচ্ছে ভাই। হ্যাঁ, না না, আলহামদুলিল্লাহ কোনো ঝামেলা নাই।
আচ্ছা, অনায়াসে নিয়ে যে সেটেল হয়ে বাচ্চা দিবে না?
জি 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 ভাই,
আচ্ছা, সুযোগ সুবিধাগুলো কি কি থাকতেছে?
সুযোগ সুবিধা আমার থেকে যে কোনো একটা গরু লোড আকারে নেয়, সেটা সারা বাংলাদেশ যেখানেই যাক আমরা গাড়ি ভাড়াটা ফ্রি করে দিই ভাই।
আচ্ছা, টেকনাফ তুতে তুলে গাড়ি ভাড়া।
হ্যাঁ, তাও কিন্তু বিক্রি করার পরে গাড়ি ভাড়া ফ্রি।
আচ্ছা, দরদামের পরের হিসাব, এটা নিজ দায়িত্ব থেকে দিয়ে দেন।
জি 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 ভাই।
আর বাকি থাকা খাওয়া দেখে শুনে নেওয়া এগুলো।
হ্যাঁ, এটা সর্বোচ্চ ভালো। আমার খামারে আমার বাসায় জায়গা আছে, যদি উনি মনে চায় বাসায় থাকবে। আমি মনে করি ভাই বাসায় থাকি গরুটা কিনা সবচেয়ে উত্তম, যে নিজে কি খাওয়াচ্ছে না খাওয়াচ্ছে রিপন ভাই দেখে শুনে গরুটা কিনা আমি মনে করি ভালো ভাই।
আচ্ছা আচ্ছা, দেখে শুনে নেওয়া যায়। আচ্ছা আচ্ছা, তো ভাই যারাই গাভী কিনবে অবশ্যই চেষ্টা করবে সরজমিনে খামার ভিজিট করে নেওয়ার জন্য। আচ্ছা, তো যে গাভীগুলো দেখাবেন বার জ্বরে প্রেগনেন্ট গাভীগুলো বলতেছেন 100 100 গ্যারান্টি হবে।
জি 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 ভাই, এগুলো সব গ্যারান্টি ভাই, 100%। আর প্রথম গরুর ভাই কোনোদিন বাট নষ্ট হয় না, এটা 100% গ্যারান্টি।
আচ্ছা, এটা তো সম্পূর্ণ উপরওয়ালার হাতেই থাকে, তারপরেও কোনো ঝামেলা হলে গ্যারান্টি তো।
হ্যাঁ, দ্বিতীয় বেনে গরু যায় বাট নষ্ট হবার ভয় থাকে, এটা একদম গ্যারান্টি। বাট জড়াই বা যে দাঁত বলেছি যদি একটু কম বেশি হয় সাথে সাথে রিটার্ন।
আচ্ছা আচ্ছা ভাই, এই জায়গাটা ঠিক রাখলেই হয়েছে ভাই, কথা বেশি বাড়াবো না, যেহেতু কালেকশন বলতেছেন ভাইরাল কালেকশন, মোটামুটি চলেন সরাসরি আগে কালেকশন দেখি।
এটা দর্শক দেখলে পরে বুঝতে পারে ভাই। আচ্ছা দেখেন
সর্বপ্রথমে মোটামুটি আমরা স্পেশাল আকর্ষণের বড় সড়ো বডির গাভী দিয়ে শুরু করলাম, একদম সাদা কালোর ছাপার একদম হিষ্টপুষ্ট টাইপের একটা গাভী।
ভাই, সব এনে বিগ বডির গরু কিন্তু ভাই, একটাও কমা বডির গরু নাই।
আচ্ছা
এবং ওই আমার লোক দাঁড়ালো আছে, লোক দেখলে পরে বুঝতে পারবে দর্শক অনেক বড় একটা গরু ভাই।
আচ্ছা, আজকের কালেকশনে যা দেখাবো সবই বিগ।
আর হ্যাঁ, সব বড় গরু আর সব দুই দাঁত করে বয়স। আজ প্রত্যেকটা গরুর কিন্তু ভাই দাঁত ধরে দেখা দেবেন লাস্টের দিক।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ এটারও দুই দাঁত না?
আর এই গরুটাও কিন্তু কিছুটা ফিলাকভির কিছুটা পার্সেন্ট পাইছে ভাই।
আচ্ছা, মাথার দিকে দেখলে বোঝা যায় অনেকটা।
হ্যাঁ, আর বাচ্চাটা কিন্তু 100% হচ্ছে আপনার একটা ই বাচ্চা হয়েছে ভাই, বাফট বাচ্চা,
আচ্ছা আচ্ছা, দুই দাঁতে প্রথম রাউন্ড বাচ্চা দিল, বাচ্চাটা হচ্ছে বাফট বাচ্চা।
বাফট বাচ্চা, বাচ্চাটা ষাঁড় বাচ্চা, খুব হাই পার্সেন্টের বাচ্চা ভাই।
আচ্ছা, বাফট জাতটার ভাই মূলত মানে আচ্ছা বিদেশি বীজ না?
এটা ফুল মূলত বিদেশি বীজের বাচ্চা ভাই। হ্যাঁ, পুরো বিদেশি বীজের বাচ্চা দিয়েছেন, মাথার গঠনটা এবং খুব হাই পার্সেন্টের কিন্তু ষাঁড় বাচ্চা ভাই।
আচ্ছা আচ্ছা, দেখে বোঝা যাচ্ছে যে শরীরের গ্রোথ অনেক সুন্দর হবে।
হ্যাঁ, খুব হাই গ্রোথের বাচ্চা ভাই।
বয়স কেমন চলে এখন?
বাচ্চার বয়স আজকের দিনগুলো 6 দিন হবে ভাই।
বোঝার উপায় নাই যে শরীর স্বাস্থ্য।
না না, আর বাচ্চাটা দেখেন যে কি পরিমাণ সৌন্দর্য বাচ্চাটা ভাই, চার জায়গা ভাই।
আচ্ছা, একদম চারটা বা চার জায়গায় যে উলান পালান নিয়ে রয়েছে এখন তো গেজা দুধ
হ্যাঁ, সব গেজা দুধ, এটা সকালবেলাও টানা হয়েছে ভাই।
কেমন টানতেছেন এখন এটা থেকে?
এটা আপনার সারাদিনে বর্তমান 17-18 পর্যন্ত কাশি গেছে ভাই।
17 থেকে 18। আর ভাই আর একটা কথা আমি শুরুতেই বলে দিই, বড় বড় গাভীগুলার উলান পালান কিন্তু ভাই ক্যামেরাতে বোঝা যায় না।
জি জি জি। না, বড় বড় গাভিগুলো আপনার ক্যামেরা তুলান ফলান বোঝা যায় না, বড় গাভি ভাই ঠেক দেওয়াও যায় না।
আচ্ছা আচ্ছা
এটা না 6 দিন 5 দিন করে বাচ্চা, এই গরুগুলো আমরা কি ঠেক দেবো বলেন? আর যে কোনো একটা বড় গরু ঠেক দিতে যাবো ভাই, 2 ঘন্টা দোয়ানি যদি দেরি হয়ে যায় তাহলে পরে উলানে ম্যাস্টিকেট আসার চাপের ভয় থাকে ভাই।
আচ্ছা, আর এই রিস্ক বড় গাভীতে কেউ নিয়ে সাহস পাবে না।
হ্যাঁ, বড় গাড়িতে কেউ রিস্ক নেবে না ভাই।
আচ্ছা, তো ভাই এটার থেকে একদম জেনুইন গ্যারান্টির মতো কিরকম আইডিয়া দেওয়া যায়?
এটা বর্তমানে আমি 17-18 টানতেছি ভাই, 17-18 গ্যারান্টি ভাই।
17-18 গ্যারান্টি হবে সারা বাংলাদেশ।
হ্যাঁ হ্যাঁ, আর গরুটা কালকে একটা দাঁত ভাঙতে যায়, কোনো 2 দাঁত ফুল হয় নাই।
আচ্ছা মাশাআল্লাহ, মাথা
ওই দেখেন আমি দাঁত ধরে দেখাচ্ছি, দর্শক দেখলে পরে বুঝতে পারবেন। ওই দেখেন,
আচ্ছা দেখি একটু দেখান আমাদের স্পষ্টভাবে, আমরা দেখে নেই শুরুতেই।
হ্যাঁ
মাশাআল্লাহ, একটু ধরেন, এই যে মাঝে 1 2 একদম স্পষ্ট দুইটা দাঁত দেখছি ভাই, দেখছি ইনশাআল্লাহ, দেখছি ছেড়ে দেন।
ওই দেখেন দুই, হ্যাঁ দুইটা দাঁত ভাই। এবং এখন থেকে যে কটা গরু দেখাবো সব এরকম দাঁত দেখা দেবো ভাই, প্রত্যেকটা গরু ভাই।
আচ্ছা, প্রত্যেকটা গাভী যারা কিনবে অবশ্যই ভাই আমাদের সময় থাকে না, অনেক সময় না দেখানোও হয়, তো যারা কিনবে অবশ্যই দেখে দেখে তো নিতে পারবে।
জি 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 ভাই,
আচ্ছা, গ্যারান্টি গাভী বাচ্চা মিলায় দাম কত টাকা রাখবেন?
এটার দাম পড়বে না ভাই 2,75,000।
2,75,000। কথা বা সম্মানী কি এরপরে হবে?
জি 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 ভাই, হ্যাঁ সামান্য একটু আলোচনা করে নিতে পারি, বেশি কিছু না।
আলোচনার জায়গা একটু হবে না?
হ্যাঁ সামান্য অল্প কিছু ভাই।
আচ্ছা মাশাআল্লাহ ভাই, প্রথম গাভী দেখে নিলাম, চলেন 2 নাম্বার থেকে দেখাই।
আচ্ছা দেখেন
2 নাম্বার সিরিয়াল আর একটা বিগ বডির গাভী নিয়ে আসলেন, এটাও তো ছোটখাটো হাতি বলা যায় ভাই।
আসলে এই যে গরু যেগুলো আছে প্রত্যেকটা কিন্তু হাই বডির গরু ভাই।
আচ্ছা, একদম বিশাল বডির গাভী।
হ্যাঁ, বিশাল বডির গরু। আর এই গরুটাও কিন্তু সবে মাত্র দুইটা দাঁত ভাঙতেছে, প্রথমে দাঁতের কথা বলে দিই।
আচ্ছা আচ্ছা, একদম সাদা কালোর ছাপ একদম।
হ্যাঁ, একদম খুব জাত মানে যে লাভিটা দেখা যাচ্ছে ওটা কিন্তু পানির একটু এ আছে ভাই, এক ফোঁটা কিন্তু, হ্যাঁ এক ফোঁটা গলা কম্বল লাভি কিচ্ছু নাই।
আচ্ছা আচ্ছা, রস নামছে আর কি। আচ্ছা ভাই, জাত গাভী এখন আর চেনানো লাগে না, সবাই এক নজর দেখলে ইনশাল্লাহ বুঝতে পারে।
জি, এখন দেখেন ভাই, পাবনা জেলায় কিন্তু বহুত রকম লোক গাভী বিক্রি করতে। আমি যে গাভীগুলো প্রত্যেকটা প্রতিবেদনে দেখাই, দেখেন তো কয়জনের কাছে কয় পিস থাকে ভাই।
আচ্ছা সেটাই, এর জন্যই তো আপনি চ্যালেঞ্জ করেন।
আর এরকম দুই দাঁতের গাভী কিন্তু আমার মনে হয় না যে কারো কাছে এরকম গরু থাকে ভাই, এত বড় বড় গরু ভাই।
আচ্ছা, এর জন্যই এক দুইবার না বারবার ভাইরাল হওয়া রিপন ভাই।
আমি প্রত্যেকবারই কিন্তু চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি ভাই।
আচ্ছা, দেখেই বোঝা যাচ্ছে একদম পানি ভাই থলথল করতেছে।
হ্যাঁ, খুব জাত গাভী ভাই।
তো ভাই এটা এখন কি অবস্থায় আছে?
এখন এটা বাচ্চা দিতে অথবা 10-15 দিন, 14 দিন এরকম, হ্যাঁ এর মধ্যে বাচ্চা দিয়ে ফেলাবে।
10 থেকে 15 দিন। আচ্ছা, প্রথম রাউন্ডের গাভী না?
হ্যাঁ, সব প্রথমে দাঁত ধরে দেখা দেবো আমি।
আচ্ছা, ইনশাল্লাহ আমরা লাস্টের দিকে দেখবো।
এবং এটাও কিন্তু একটা বিগ বডির গরু, সর্বোচ্চ একটা জাতমানের গরু ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো ভাই সময়ের সাথে সাথে ফুলে ফুলে উলান পালান কভার করে।
জি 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 ভাই, এটা তো কিছু হয়নি ভাই, এখনো তো 15 দিনের মতন টাইম আছে।
আচ্ছা, যে র্যাকটা দেখতেছি ভাই ভাঁজ ভাঁজ হয়ে রয়েছে।
এটা উলানলি সেই বের উলান আসবে ভাই।
আচ্ছা, যখন উলান আসবে তখন আসলে নড়াচড়াই কঠিন হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা মাশাআল্লাহ ভাই, একদম জাত গাভী। আর জাত গাভী এক নজর দেখলেই চেনা যায়।
আর এই গরু বাস্তবে না দেখলে পরে এতটা সৌন্দর্য মনে হয় না, এটা খুব বিশাল গরু একটা ভাই।
আচ্ছা, যারাই গাভী কিনবে বড় বড় গাভী সরজমিনে আসবে।
জি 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 ভাই।
কিরকম আইডিয়া করতেছেন এটার থেকে?
এগুলা দুধ ভাই 20 অথবা 2-3 লিটার বেশি হতে পারে, 2-1 লিটার কমও হতে পারে ভাই।
আচ্ছা, তবে একই রেট বলা সম্ভব না।
না না, কিন্তু এগুলা আপনার অ্যাকচুয়ালি ভাই 20 অথবা 2-1 লিটারের উপরে, 1-1 লিটার নিচে এরকমই থাকবে ভাই দুধ।
আচ্ছা, প্রথম বিয়ানের গাভীগুলা মোটামুটি বড়।
হ্যাঁ, কিন্তু খুব জাত মানে গাভী এগুলা গরু লোকের কাছে হলে এবার 25-28 এরকম বয়ান দিত, গল্প করতো ভাই।
আচ্ছা, যে কোনো লোকের কাছে গেলে হয়তো। আর আপনারা তো ভাই ওইরকম না, আপনাদের তো মুখ গল্প চলে না।
হ্যাঁ হ্যাঁ। না না, অত এক্সেস আমরা কোনো সময় বলিনি ভাই।
আচ্ছা, তো ভাই ছোট করে একটা দাম বলে দিবেন, কত টাকা সয়ে নিয়ত বিক্রির?
এটা 3,10,000 টাকা ভাই।
3,10,000।
জি জি জি।
জিনিস যেরকম দামও সেরকম।
জি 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 ভাই, এটা খুব হাই বডির গরু।
আচ্ছা, এরপরেও তো
আসলে ভিডিও কতটুকু ভালো মনে হবে জানি না, কিন্তু বাস্তবে দেখলে পারে দেখলে ভালো লাগবে ভাই।
কথা বলার জায়গাগুলো তো এরপরেও হবে।
কিন্তু 2-1 হাজার ওই জন্য দাঁত ধরে দেখাচ্ছে, দেখেন কেবল দুইটা দাঁত, ওই জন্য ভাঙেই না এখনো।
দেখি দাঁত। আচ্ছা মাশাআল্লাহ, এই যে মাঝে লিগেল দুইটা দাঁত।
হ্যাঁ, মানে ভাঙেই না এখনো, দুই দাঁত কিন্তু সমান হয় না, ওই দেখেন।
যারা কিনবে ভাই সরজমিনে এসে মিলাই মিলাই নিয়ে যাওয়ার চেষ্টা করবে ইনশাল্লাহ। তো ভাই এটার এরপরে কি আর একটু দুই বড় বড় গাভী ভাই একটু বেশি জায়গা দেওয়া যায় না
জি জি। হ্যাঁ, 2-1 হাজার আলোচনা করে নিতে পারবি ভাই। হ্যাঁ, এই গরুগুলা এখন কিন্তু এই দাম ভাই, যখন আবার 10 দিন পরে হবে যখন আরেক রকম রূপ হয়ে যাবে, সেখন কিন্তু আরেক রকম দাম হবে ভাই গরুগুলার।
ভাই? প্রেগনেন্ট গাভী রূপ জৈবন চেঞ্জের সাথে দাম চেঞ্জ হয়, এটা সবাই জানে।
জি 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 ভাই, এটা প্রতিদিন মনে করেন সৌন্দর্য আসে ভাই দাম।
তো ভাই আচ্ছা, একের পর এক রূপ চেঞ্জ হয়ে যাবে ভাই মাশাআল্লাহ। এটাও সাইড করে দেন, চলুন পরবর্তীটা দেখাই।
আচ্ছা ভাই দেখ,
প্রতিদিনের 3 নাম্বার সিরিয়াল আর একটা আকর্ষণ নিয়ে আসলেন। আপনার তো একের পর এক আকর্ষণই বের হয় কালেকশনে।
এই গরুটা কিন্তু আরো বড় গরু ভাই। এই গরুটা দেখেন ডবল বডি, মানে 5টা কত সুন্দর মাজাটা কি পরিমাণ ভারী, এবং পেশাবের দাঁতটার কিন্তু সব সাদা ভাই, কমতি নাই।
আচ্ছা, বিশাল বডির গাভী ভাই। আচ্ছা, কোনো দিক থেকে কমতি নাই এক কথা।
এবং এই গরুগুলো দেখেন বর্তমান সময় কারো কাছে এরকম ভিডিওর গরু নাই ভাই।
আচ্ছা
এবং এই গরুটার দাঁত কিন্তু আবার একটু আরো দুটি ভাঙেছে ভাই, 4টা হয়েছে।
আচ্ছা, 4টা হয়ে গেছে না আমরা প্রত্যেকটা গাভী যত যাচাই করতেছি এটাও ধরে নেবো ভাই।
হ্যাঁ, এটার দাঁতটাও ধরে দেখা দেবো আমি। হ্যাঁ, এটা দাঁত দেখা দেবো।
চার দাঁতে এখন ভাই কি অবস্থা, কতদিন সময় আছে এটার?
এখন এটাও প্রেগনেন্ট ভাই, এটাও প্রথম বাচ্চা দেবে। এটাও 15 দিন 18 দিন 17 দিনের মধ্যে বাচ্চা দেবে।
আচ্ছা,
কালকে উলান পালানো ঝোল দিচ্ছে ভাই।
প্রথম রাউন্ডের গাভীগুলার বাটের দিকে তাকালেই বোঝা যায় ভাই।
হ্যাঁ, আরে বিশেষ করে ভাই প্রথম গরুর বাট মায়ের হয় না, দ্বিতীয় গরু বেলা যায় বাট মায়ের আবার ভয় থাকে।
এটা প্রথম রাউন্ড বাচ্চা দিবে তাই ব্যান্ড পাইপের শীট দেখা যাচ্ছে।
ভ্যান পাইবে এইগুলো প্রচুর দুধ। এই গরুটা আবার আমার থেকে লাগে ভাই 24 25 23 এরকম দুধ দেবে এই গরুটা।
24, 25, 23।
হ্যাঁ, এর মাজার গঠনটা খুব ভালো এবং খুব হাইট একটা গরু।
আচ্ছা, যেরকম গাভী যেমন সরেশ বডিতেও সরেশ।
জি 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 জি, এই তো উলান পালান কিছু আসেনি ভাই, কালকে একটু পানির ঝোল দিচ্ছে আর কি।
আচ্ছা, উলান পালানের আচ্ছা আচ্ছা, এগুলা তো সময়ের সাথে সাথে ফুলে ফুলে একদম বের হয়ে আসবে, ভাঁজ হওয়া জায়গাগুলো একদম ফুলে বের হয়ে আসবে না?
ফুলে উঠে প্রতিদিনের রূপ চেঞ্জ হবে ভাই। জি জি জি,
আচ্ছা, তো মাশাআল্লাহ, এটার থেকে ভাই এগুলার থেকে কিরকম আইডিয়া করা যায়?
এগুলো 24 25 এরকমই থাকবে, অথবা 2-1 লিটার বেশি হতে পারে, 2-1 লিটার কমও হতে পারে এরকম।
আচ্ছা আচ্ছা, এটা সময় সাপেক্ষ ব্যাপার, সময় যত বেশি নিবে তত উলান পালান বেশি আসবে।
হ্যাঁ, কিন্তু আমি একটা জিনিস জোর গলায় বলতে পারি ভাই, খুব হাই পার্সেন্টের একটা গরু, এতটুকু বলতে পারি।
আচ্ছা আচ্ছা, আর আপনার
এই যে একের থেকে যে গরুগুলো দেখাচ্ছে দর্শক মনোযোগ দিয়ে দেখবেন, সব গরুই ভাই খুব সুন্দর গরুগুলা।
কোনোটার থেকে কোনোটা কম না, কোনোটার থেকে কোনোটা ছেড়ে কথাও বলা যাবে না।
জি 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 ভাই।
আচ্ছা, প্রত্যেকটাই যার যার জায়গা থেকে একদম একদম।
হ্যাঁ, এটারও কিন্তু কোনো লাভই নাই ভাই, এটা কিন্তু যে উলানে একটু পানি আছে তাই ওরকম ফুলে আছে।
আচ্ছা আচ্ছা, নিচে যে উলানে পানি লাগছে, আর প্রথম বিয়ানে পানি না লাগলে ভাই দুধের জায়গা কিভাবে হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুধের জায়গা কিভাবে পানি দিলে পারে দুধের জায়গাটা কভার হয় ভাই।
আচ্ছা, আর এগুলাকে ভাই দুধ করাও বলে থাকে আমাদের গ্রাম অঞ্চলে। তো ভাই এটার ভাই গাভীর দাম কত টাকা নির্ধারণ করছে?
জি জি, এটা দাম ধরে করছে 3,15,000 টাকা।
3,15,000।
জি হ্যাঁ, দাঁতটা ধরে দর্শকের দেখা দেন, ওই দেখেন হচ্ছে ক্যালগারি দুই দিয়ে ছিলি 4টা হয়েছে ভাই।
আচ্ছা, দাঁতটা ধরতে চাইছিলেন, একটু দাঁতটা ধরেন দেখি। আচ্ছা, যে 1 2 3 4টা, একদম লিগেল 4 দাঁত মাছে না?
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য 4টা দাঁত।
আচ্ছা, তো ভাই যারাই কিনবে গাভী কেনার আগে অনেক জিনিস দেখার থাকে।
জি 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 ভাই, এই জন্য আজকে আমি প্রত্যেকটা গরু দাঁত ধরে দেখানোর কারণ হচ্ছে ভাই দর্শক ভাইদের জন্য ভালোভাবে বুঝতে পারছে আসলে কোনটির কয় দাঁতের গরু,
আচ্ছা আচ্ছা, সেটাই ভাই, যারা ভাই দাঁত নিয়ে সংকোচ থাকে ইনশাল্লাহ প্রত্যেকটাই দেখে নেবে।
এবং ওরা হাঁটায় নিয়ে মাটা নিয়ে কোনো দিক দিয়ে ভাই ওর ডিবিট নাই, সব দিক দিয়ে সৌন্দর্য ভাই।
আচ্ছা আচ্ছা, একদম মাস্টারপিস কালেকশন।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমি এখন থেকে যে গরুগুলো দেখাবো আমার একটা বিশ্বাস, যদি কোনো বড় খামারই হয় এই চ্যাংড়া গরু আর যে কোনো একজনের নিয়ে নেবে ভাই।
আচ্ছা, আর আপনার তো এরকম লটেই বেশি বিক্রি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ভাই এটার ভাই দাম কি একটু?
এটা 3,15,000 টাকা ভাই। এগুলো তো আমি দাম চাই নেবে, আপনারা আরো 5টা জায়গার ভিডিও দেখবেন।
আচ্ছা আচ্ছা,
আসলে এরকম 2 দাঁতের 4 দাঁতের গরুগুলা, প্রথম বেন্টের গরুগুলা কিরকম রেটে বিক্রি হয় আমি মনে করি সর্বোচ্চ একদম মানে যেটা না বললেও না।
জি জি ভাই, জিনিস বুঝে দাম, জিনিস যেটা যেমন সেটা সেরকম দাম।
হ্যাঁ, এগুলো কিন্তু আপনার যদি আর 5 দিন 7 দিন যায় এগুলোর দাম কিন্তু আরো বৃদ্ধি হবে। এবং আমি যার কাছ থেকে কিনতে যাব, যে আমার কাছ থেকে নেবে, মানে যত রেডি হবে অত দামটা বাড়বে, মানে গাব গরু তো সৌন্দর্যের উপর নির্ভর করে।
হ্যাঁ সেটাই ভাই, পর্যায়ক্রমে দামটাও চেঞ্জ হয়ে যাবে। আচ্ছা, তো ভাই এটাও সাইড করেন, চলুন পরবর্তীটা দেখি।
আচ্ছা ভাই দেখেন,
4 নাম্বার সিরিয়ালে এতক্ষণ তো সাদা কালো দেখতেছিলাম ভাই, এখানে আবার লাল গাভী নিয়ে আসলেন, এটাও তো বিগ বডির গাভী।
এটা জার্সি আর সিন্ধি একটা করজ গরু ভাই।
আচ্ছা, জাতে জার্সি আর সিন্ধি ক্রস।
আসলে হ্যাঁ, এর যে ওই যে চোখের কিনারে যে কালো ছাপ হয়ে আছে, এটা আসলে একটা জার্সির কিছু সহজ আছে, কিছু সিন্ধির কথা আছে, কিন্তু গোটা দুধ দেবে ভাই খুব। আজ 3 দিন অবস্থায় অলরেডি আমি 16-17 দুধ অলরেডি এসে গেছে।
আচ্ছা, দুধের গাভী না? আচ্ছা ভাই, একটা জার্সির সাথে যদি সিন্ধি বা ফিজিয়ানের ক্রস থাকে, ও গাভী অনায়াসে দুধ বেশি দেয়।
হ্যাঁ, অনায়াসে দুধ বেশি দেয়। আর এই গরুগুলা কিন্তু নেবেও বড় বড় খামারিরা। এবং এটা দাঁতে 2টা ছিল, এটাও 4টা হয়েছে।
দাঁত বয়স কেমন চলে? আচ্ছা, ইনশাআল্লাহ আমরা দেখাবো তো।
হ্যাঁ, 100% দেখা দেবো দাঁত।
আচ্ছা, এটার সঙ্গের বাচ্চাটা
এটার সঙ্গে বকনা বাচ্চা, বাচ্চাটাও জার্সি বাচ্চা আছে, বাচ্চাটাও খুব হাই পার্সেন্ট, 3 দিন বাচ্চার বয়স।
একদম ভবিষ্যৎ গাভী না, নাভি এখনো দেখাই যাচ্ছে, 3 দিন বয়স চলে।
হ্যাঁ হ্যাঁ, জি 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 জি।
তো এটা থেকে 3 দিনে গেজা কেমন টানতেছেন?
এটা 16-17 পর্যন্ত অলরেডি আসি গেছে দুধ।
অলরেডি 16-17 চলে আসছে, 20-এর উপরে চলে যাবে।
হ্যাঁ, এটা 20-এর উপরে দুধ আসবে। এটা তো অনেক বিগ বডির গরু। আসলে ভিডিও কতটুকু মনে হচ্ছে জানি না, কিন্তু দর্শক ভাইরা যদি পারেন একটু কষ্ট করে খামারে আসবেন। এটা অনেক বড় একটা গরু কিন্তু।
ভাই ভিডিওতে বড় গাভী বড় বোঝা যায় না।
কিন্তু এই যে একের থেকে যে 4টা পর্যন্ত গরু দেখালাম, একের থেকে যে 4টা পর্যন্ত গরু দেখালাম, আমার একটা বিশ্বাস যদি আল্লাহ পাক দয়া করে এই 4টা গাভী যে কোনো একজন লোকই নিয়ে নেবে ভাই।
জি আচ্ছা যার আচ্ছা আচ্ছা
4টা গাভী খুব সৌন্দর্য, 2টা গাভী প্রেগনেন্ট, 2টা গাভী বাচ্চা শুদ্ধি। এবং আসলে এই জার্সি গরুগুলা কিন্তু অ্যাভেলেবল এখন বর্তমান চ্যাংড়া গরু পাওয়াও যাচ্ছে না।
আচ্ছা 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 লটে নিয়ে নিলে কি একটু ছাড় হবে?
লটে নিলে পরে এটা গাড়ি ভাড়াটা আমরা ফ্রি করে দিই।
আচ্ছা গাড়ি ভাড়া একদম ফ্রি হয়ে যাবে না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা 4টা গাভী একদম জোড়ায় চলে গেলে।
আর ওর যে উলানটা দেখতেছেন না, পুরা উলানটা কিন্তু ভাই দুধের,
আচ্ছা আচ্ছা দহন করার পর চিটা হয়ে যায় একদম।
একদম চিটা হয়ে যায়, কিচ্ছু থাকে না। দেখেন যে উলানটা এবং ওর বডি টাক্সারটা সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ।
ভাই যেহেতু এখন দেখার জায়গা আছে ভাই।
আসলে গাই গরুর উলানটা দেখছেন কতটা সৌন্দর্য, পিছন থেকে সামনে পর্যন্ত ঠেলে গেছে ভাই, সর্বোচ্চ ভালো।
আচ্ছা সেটাই ভাই, আর যারা চেনে ইনশাল্লাহ তারা অবশ্যই ভাই এক নজর দেখলেই বোঝে। আর উলানের যে র্যাক ভাই আসলে না বলার মতো কিছু না, একদম ফুলে ফুলে বের হয়ে আসছে চার সাইডে।
জি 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 জি।
আচ্ছা তো দাঁতটা একটু ধরার ব্যবস্থা করেন, দাঁতটা একটু আমরা দেখে নিই।
এই দেখেন, এটারও দেখেন 2 দাঁত ছিল, 2টা দাঁত কালকা ভাঙতেছে, ওই দেখেন 4টা হয়েছে ভাই।
আচ্ছা আচ্ছা মাঝে একদম 4টা দাঁত লিগেল দাঁত। আচ্ছা যারা কিনবে সরজমিনে যাচাই করে নিবে ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই,
গাভী এটার দাম কত টাকা নির্ধারণ করছেন?
এটা 2,55,000 টাকা ভাই।
2,55,000। আচ্ছা এরপরে কি একটু কথা বা সম্মানী?
জি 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 ভাই। হ্যাঁ, 2-1 হাজার ভাই, বেশি কিছু না। আমি যে গরুগুলা দেখাচ্ছি দর্শকরা ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, দেখলে পরে আপনার আইডিয়া এসে যাবেন যে আসলে কি গরুগুলা রিপন ভাই দেখাচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা
যে একের থেকে যে 4টা পর্যন্ত গরু দেখালাম ভাই, দেখেন তো 2টা গরু আপনার 2 দাঁত করে কালকে ভাঙতেছে, আর 2টা গরু 4 দাঁত করে হতে যাচ্ছে।
জি ভাই জি জি আচ্ছা ভাই
আর গরুগুলার বডি টাক্সাটা কি, সব গরু কিন্তু হাই বডির গরু।
আচ্ছা আর হাই বডির গরু, আর ভাই খালি হাই দেখলেও হবে না, জাত মানেও হাই মোটামুটি।
হ্যাঁ, জাতমান পুরাটা গরুই জাতমানের গরু ভাই, এটা দর্শক দেখলে পরে বুঝতে পারবেন। এবং আপনিও নিজেও অনেক জায়গায় ভিডিও করেন, দেখেন এগুলা গরু কিন্তু ভাই মিলানোও টাফ ব্যাপার।
আচ্ছা ভাই একসাথে পাওয়া যেতে চায় না ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
অনেক সুন্দর উলান পালান সবকিছু মিলায় একদম পারফেক্ট গাভীগুলা ছিল।
জি।
কথা বলার জায়গাগুলো তো হবে।
হ্যাঁ, 2-1 হাজার ভাই, বেশি কিছু না।
আচ্ছা হালকা একটু সম্মানের মতো আর কি।
জি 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 ভাই।
আচ্ছা তো ভাই এটাও সাইড করেন, চলুন পরবর্তীটা দেখে।
আচ্ছা দেখেন,
5 নাম্বার সিরিয়ালে আর একটা বিগ বডির গাভী নিয়ে আসলেন ভাই, এটাও তো লাল টকটকে কালার একদম।
জি এটা একটা ইন্ডিয়ান সায়াল গরু ভাই। আসলে বহুত দিন পরে আমরা ভিডিও দেখি এরকম উলান, এরকম বাট, এরকম তলালা গরু কিন্তু পাওয়া যায় না। এক দেখা যায় ইন্ডিয়ার মধ্যে। আর আমি কিন্তু যে গরুগুলা কালেকশন করি সব তো ইন্ডিয়ান গরু।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই আমি ভালো জিনিস ছাড়া ভাই কোনো সময় কালেকশন করিনি।
লাল গরু মেলা অনেক দিন হলো কালেকশনে আসে না, ইনশাল্লাহ আসছে যখন সেরা কিছুই হবে।
হ্যাঁ, আসলে লাল গরু কিন্তু, যে লাল গরু কিন্তু এরকম উলান শুদ্ধি গরু দেখেন, এটা আমি চ্যালেঞ্জ দিয়ে বুকে হাত দিয়ে বলতে পারি কারোর কাছে এরকম উলান শুদ্ধি গরু নাই।
যেরকম কম্বল ওই রকম গাভীর স্বাস্থ্য।
একটু একটু উলানে যে কি বলতেছে না বলতেছে, আসলে ওর বাঁট চারটা টাকা দেখো কি পরিমাণ সৌন্দর্য, এবং দুধের ভ্যান পাইপটা, শায়াল গরু কিন্তু ভ্যান পাইপ থাকে না অ্যাকচুয়ালি, ওর ছায়া ভ্যান পাইপটা দেখেন কি পরিমাণ সুন্দর।
আচ্ছা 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 ভাই ভ্যান দেখাইতে যাই ভাই নাভি চোখে লেগে যাচ্ছে মাশাআল্লাহ, একদম ঝুলন্ত একটা নাভি।
হ্যাঁ, খুব সুন্দর একটা গরু এবং মাজাটা কি পরিমাণ এবং খুব একটা হাই গরু। যে উলানটা দেখতে হচ্ছে পুরালান দুধের, কিন্তু এই গরুটা সকালবেলা যে কোনো দর্শক অন্তত দোয়ালে যাবে 13 লিটার দুধ একটানা সকালবেলা।
শাহিওয়াল গাভীতে দুধের গ্যারান্টি দিচ্ছেন,
আমি গ্যারান্টি, আমার লাইফে আমার ব্যবসার বয়সে কিন্তু আমি কোনদিন দুধ গ্যারান্টিতে গরু বেচে নেই আমার লাইফেও না।
তো এ যাবৎ কোনোদিন পাই নাই আপনার কালেকশনে।
আমি যত ভিডিও করেছি, আমি গির গরুর পর্যন্ত 20 লিটার দুধ আছে, 15 লিটার দুধ আমি কোনো গ্যারান্টি দিইনি, কিন্তু এই গরুটা সকালবেলা দুধ 13 লিটার আমি গ্যারান্টি দিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা একটু বৈশিষ্ট্যের দিকে যাই। দাঁত বয়স কেমন চলে?
এটার দাঁতে ভাই 4টা হয়ে গেছে, এটা দ্বিতীয় বাচ্চা দিল।
4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা।
জি
আচ্ছা, তো যারাই কিনবে ইনশাল্লাহ সরজমিনে দুধের যেহেতু গ্যারান্টি সেহেতু মিলাই মিলাই নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, বকনা বাচ্চা ভাই।
আচ্ছা, তো ভাই এটার সঙ্গে বাচ্চাটা ভাই ভবিষ্যৎ গাভী একদম।
হ্যাঁ হ্যাঁ, খুব হাই পার্সেন্টের বাচ্চা ভাই।
আচ্ছা, বয়স কেমন চলে?
বাচ্চাটার বয়স তাও তো 12-14 দিন হয়ে গেল ভাই।
বাচ্চার জাত কি ধরে নেব আমরা?
বাচ্চাটাও মার মতো জাতি পাইছে, শায়াল বাচ্চা আছে, শায়াল সিন্ধি খরচ হয়েছে বাচ্চাটা, কিন্তু খুব হাই বাচ্চা কিন্তু ভাই, বকনা বাচ্চা।
শাহিওয়াল বাচ্চাই। আচ্ছা, দুইটা জাতের ক্রস না? আচ্ছা, পায়ের গোছা মোছা মিলায় তো বেশ ভারী।
হ্যাঁ, খুব সুন্দর বাচ্চা এবং গাভীটাই তো সুন্দর। এই গাভীগুলো দেখেন তো কয়টা ভিডিওর মধ্যে কয় জায়গা দেখা যায় এবং এরকম উলান ফালান।
আচ্ছা আচ্ছা
কিন্তু এই গরুগুলা যদি যারা বড় বড় খামারি আছে, এই দুধের যে ফ্যাট আপনার অন্য গরুর সাথে কিন্তু দুধটা মিক্স করে বাজার দরটা ভালোভাবে করতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই দেখা গেল যে 2-3টা ফ্রিজিয়ানের সাথে একটা এরকম গাভীর দুধ থাকলে একদম দুধের ঘনত্বটাই বেড়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুধের ঘনত্বটা বেড়ে যায়।
আচ্ছা
এর আগে তো আমি ছায়াল গরু যা বিক্রি করেছি সব বড় বড় খামারিরা এই দুধটা ফ্যাটটা বাড়ানোর জন্য এই গরুগুলা বেশি কালেকশন করতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এই গাভীর কাস্টমারই আলাদা ভাই। তো ভাই গাভী বাচ্চা মিলায় দাম কেমন রাখবেন?
জি জি জি। আর এটা গাভী বাচ্চা মিলে যদি কোনো দর্শক ভাই নেয় 2,35,000 টাকা ভাই।
তাহলে তো একটু সাশ্রয়ী হয়ে গেল মোটামুটি ওইগুলার যে তুলনা ভাই, ওইগুলার তুলনায় কিন্তু অনেকটাই সাশ্রয়।
জি ভাই, একদম চিপ রেট, এটা আমি কোথাও মিলাতে পারবে না। জি
আচ্ছা, এরপরেও তো কথা বলা বা সম্মানই হবে।
হ্যাঁ, সামান্য একটা আলোচনা করে নিতে পারবে।
আচ্ছা, তো ভাই এটাও সাইড করে দেন, চলেন পরবর্তীটা দেখি। 6 নাম্বার সিরিয়ালে একটা ওভার বিগ সাইজের গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ, একদম আগা গোড়ায় সমান একটা গাভী, বিগ বডির গাভী, সাদা কালো।
এটা লাস্টে রাখেছে আকর্ষণের জন্য ভাই।
আচ্ছা, স্পেশাল জন্য লাস্টে রেখে দিচ্ছেন
হ্যাঁ, স্পেশাল এই গাভীটা যে কোনো দর্শক ভাই নেবে 28 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
মাশাআল্লাহ ভাই। আসলে দুধ কি লিগ্যাল ভাবে 28?
এটা তো দ্বিতীয় বেনের গরু ভাই।
আচ্ছা, এর জন্য দুধটা আসলে লিগ্যাল ভাবে।
হ্যাঁ হ্যাঁ, বেশি। এটা আপনার প্রথম বেনে তো এত দুধ হয় না ভাই, যেগুলো প্রথম বেনে যেরকম আসবে সেরকম বলেছে।
আচ্ছা
এগুলোটা দ্বিতীয় বাচ্চা দিলে ওর উলানটা দেখলে পরে দর্শক বুঝতে পারবে না। আর
আচ্ছা, আমরা একটু বৈশিষ্ট্যগুলোর দিকে যাই ভাই। দাঁত বয়স কেমন?
এটা দাঁতে 4টে, এটা দ্বিতীয় ইলেকশন বাচ্চা দিল এবং সঙ্গের বাচ্চা রানী বকনা বাচ্চা।
আচ্ছা, সঙ্গের বাচ্চা রানী বকনা বাচ্চা, মায়ের মতোই।
হ্যাঁ, খুব হাই পার্সেন্টের বাচ্চা, মার চেয়ে বেশি পার্সেন্ট পাইছে বাচ্চাটা ভাই।
আচ্ছা, তাহলে ভবিষ্যতে কি দুধে পাল্লা দিবে মায়ের সাথে?
হ্যাঁ, বেশি হবে ভাই, মাচ্চা ওর পার্সেন্টটাই অন্যরকম ভাই বাচ্চাটার।
আচ্ছা আচ্ছা, ভবিষ্যতে বাচ্চা থেকে আরো বেশি আশা করা যায়।
জি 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 ভাই, বাচ্চাটার বয়স আজকের দিন গেলে 9 দিন হবে ভাই।
আচ্ছা, তো ভাই বয়স কেমন চলে? 9 দিন, তাহলে তো কাঁচা বাচ্চা, গেজা দুধের মতোই বলা যায়।
জি জি জি, জি।
কেমন টানতেছেন?
এটা বর্তমান 25-26 অলরেডি আসি গেছে ভাই, 9 দিনের তাই।
দেখার জায়গা 25-26 হবে।
দ্বিতীয় বিয়ানের গরুগুলো আপনার 7-8 দিনের ভিতরে দুধ আসি যায় ভাই অনেকটা।
আচ্ছা, এখন আসলে 25-26 তো দেখতে পাবেন,
25-26 অন্তত দেখলে কিন্তু আল্লাহ যদি ভালো করে কোনো খাদ্য দিতে পারে, এটা 30 প্লাসও হতে পারে।
30-এর উপরে চলে যাবে।
হ্যাঁ, 1-2 লিটার হতে পারে উপরে।
আচ্ছা মাশাআল্লাহ, একদম গ্যারান্টি সহ গাভী আপনাদের এখানেই বিক্রি হয়। দাম কত টাকা রাখবেন?
আর এটা দাম তো আমি সেভাবে না, এটা যদি কোনো দর্শক ভাই নেয় 3,15,000 টাকা।
3,15,000।
জি
আচ্ছা, বরাবরই ভাই কিন্তু একদম ছোট ছোট দামে দেখাচ্ছে, আর আলোচনার জায়গাগুলো রেখেই দিচ্ছেন।
হ্যাঁ, 2-1 হাজার আলোচনা করে নিতে পারবো। কিন্তু গরু আমি যে 6টা গরু দেখালাম, আমি মনে করি সবচেয়ে সৌন্দর্য করে এর যে উলান পালানটা দেখেন, এর যে বডি টাক্সারটা, আমি সর্বক্ষণ চেষ্টা করি স্পেশাল স্পেশাল গরু।
আচ্ছা, স্পেশাল না হলে তো ভাই লাস্টে রাখতেন না।
আমি যে 6টা গরু দেখালাম, দেখেন তো কোনটা থেকে কোনটা ফেলা দিতে পারবে।
আচ্ছা
আমার মনে হয় না যে কোনো গরুটা ফেলা দিতে পারবে।
যারা ভিডিও সম্পূর্ণ দেখতেছে, সম্পূর্ণ ভিডিও যারা দেখছে ইনশাল্লাহ তারাই জানে যে আসলে কি কালেকশন ছিল।
হ্যাঁ, আমার একটা বিশ্বাস এই দুটা গরু দ্বিতীয় বেনের আর চারটা গরু প্রথম বেনের, যে কোনো দর্শক ভাই ছয়টা গরু একটা প্যাকেজে নিয়ে নেবে।
আচ্ছা, যারা নিবে, আচ্ছা যারাই নিবে,
কিন্তু গরু সব চয়েসফুল গরু ভাই। এবং আপনি নিজেও কিন্তু জানেন আমার গরু কিন্তু লটে লটে বেশি বিক্রি হয়।
আচ্ছা সেটা ভাই লটে নিলে তো ছাড়ও পায়, বিক্রি হবে না কেন?
হ্যাঁ, লটে নিলে পরে আপনার গাড়ি ভাড়া রাখালগুলা ফ্রি করে দিই আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেই জায়গাগুলো আছে।
এটা যে টাকায় বিক্রি করে আমরা নিজেদের লোক নিয়ে আসে, নামা দিয়ে পৌঁছা দিয়ে আসে ভাই।
আচ্ছা, তো ভাই একদম পরিশেষে চলে আসছি আমরা, আপনারা দীর্ঘদিন এগুলা নিয়ে কাজ করে আসতেছেন, সবাইকে সতর্কমূলক কোনো মেসেজ বা পরামর্শ।
সতর্কমূলক একটা মেসেজই ভাই, যেন থেকে যাই কিনবেন চেষ্টা করবেন খামার চেনেন, আসলে কোন খামারি কেমন, কোন লোকটা কেমন, আপনারা দেখে শুনে প্রতিনিয়ত অনলাইনে আসতেছে, দেখে শুনে গরুটা কেনেন, আমি মনে করি সর্বোচ্চ ভালো।
আচ্ছা আচ্ছা, কারা প্রতিনিয়ত অনলাইনে অ্যাক্টিভ এই জিনিসগুলো যাচাই করবে। আচ্ছা আচ্ছা
এবং আমার বড় বড় গরু আপনারা চেষ্টা করবেন একটু আসার জন্য।
আচ্ছা, তো ফোন নাম্বারটা যদিও দিয়ে দেবো, নিজে মুখে বলে দেন।
ফোন নাম্বারটা 01757340457।
আজীবন তো একটাই নাম্বার।
জি, আমার একটাই নাম্বার, আরেকটা নাম্বার আছে, ওইটা নাম্বার আমি ইউটিউবে দেওয়া হয় না আর কি।
আচ্ছা, যে কোনো সময় ফোন দিলে তো ইনশাল্লাহ।
হ্যাঁ, যে কোনো সময় ফোন দিলে পাবে ভাই।
আচ্ছা, তো ভাই আজকে আর কথা বাড়ালাম না, ইনশাল্লাহ আগামী সপ্তাহে যদি আবার নতুন কালেকশন হয় তখন কথা হবে। সে অবধি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।